বিভিন্ন প্ল্যাটফর্মগুলির মেঝেতে হলুদ লাইনের বর্ডার কেন থাকে জানেন? কেন রেলওয়ে স্টেশনের যে কোনো প্ল্যাটফর্মে প্রথম থেকে শেষ পর্যন্ত হলুদ লাইনের বর্ডার আঁকা হয়? এর উত্তর কি জানা আছে আপনার? এখন মনে প্রশ্ন জাগছে তো, কেন এই হলুদ বর্ডার থাকে? নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। আসলে এই হলুদ বর্ডার মানে স্টেশনে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা। অনেকে ট্রেন প্ল্যাটফর্মে আসার আগে থেকেই উকি ঝুঁকি মারেন, একেবারে লাইনের কাছে চলে যান, যেটি একেবারে বিপজ্জনক। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই এই হলুদ বর্ডার যাত্রীদের সতর্ক করতে রেলওয়ের বিভিন্ন প্ল্যাটফর্মে থাকে।
এই হলুদ বর্ডার নিরাপত্তা লাইন বা সেফটি লাইন নামেও পরিচিত। মূলত বিপুল গতিতে দৌড়য় ট্রেন, তারপর ধীরে ধীরে গতি কমিয়ে প্ল্যাটফর্মে ঢোকে। কিন্তু সেটাও কম নয়, এই গতির জেরেই বাতাসে চাপ সৃষ্টি হয়, যার ফলে প্ল্যাটফর্ম ঘেঁষে দাঁড়ালে বাতাসের চাপের জেরে যাত্রীর ছিটকে পড়ার সম্ভাবনা থাকে। তাই হলুদ লাইন ভুলেও টপকাতে নেই। ট্রেন এলেই যাত্রীদের ওঠানামা শুরু হয়। একদল যাত্রী কামরা থেকে হুড়মুড়িয়ে নামতে শুরু করেন। অন্যদিকে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা যাত্রীরা ট্রেনে ওঠার জন্য হুড়োহুড়ি শুরু করে দেন। তবে সবাই যাত্রী নন, প্ল্যাটফর্মে কিছু অন্যান্য লোকও থাকেন। সব মিলিয়ে চূড়ান্ত বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়। এই লাইন প্ল্যাটফর্মে দাঁড়ানো একজন এবং ট্রেনে ওঠানামা করা যাত্রীদের মধ্যে একটি সুশৃঙ্খল স্থান নিশ্চিত করে। প্ল্যাটফর্মে আঁকা এই লাইনের মধ্যে ট্যাকটাইল মার্কস থাকে, অর্থাৎ উত্তল চিহ্ন। এতে দৃষ্টিহীন বা কম দৃষ্টি সম্পন্ন যাত্রীদের বুঝতে সুবিধা হয় যে তারা নিরাপদ স্থানেই দাঁড়িয়ে রয়েছেন, দুর্ঘটনার কোনো সম্ভাবনা নেই। প্ল্যাটফর্মে সব যাত্রীরই ট্রেন ধরার তাড়া থাকে, তবে তখন আর অন্য কিছু মাথায় থাকে না, ফলে দুর্ঘটনাও ঘটে সব সময়। তাই এই পরিস্থিতিতে হলুদ লাইন এক ধরনের সতর্কবার্তা, যাতে যাত্রীদের নিরাপত্তা বিধি সম্পর্কে সতর্ক করে দেওয়ার, যা এই লাইন যাত্রীদের নিরাপত্তা বিধি সম্পর্কে সতর্ক করে দেওয়ার উপায়।